আয়োজন। আমি কথা না বাড়িয়ে আমি স্বাগত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি সম্মানিত ইন্সপেক্টর।
অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং প্রিয় সহকর্মীবৃন্দ, সকলকে আমি পুলিশ সপ্তাহ 2025-এর শুভেচ্ছা জানাই, সকলকে আমার অভিবাদন জানাই। আজকে এই সংলাপ পুলিশ সপ্তাহের একটি নতুন সংযোজন, এটি একটি নতুন ভাবনা। মূলত আমরা ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী প্রেক্ষাপটে এই আয়োজনের উদ্যোগ নিয়েছি। নাগরিকদের কাছ থেকে পুলিশ নাগরিক সম্পর্ক কেমন হওয়া উচিত, কেমন পুলিশ তারা চান, এসব বিষয় আরেকটু ভালোভাবে জানার জন্য। পুলিশ সম্পর্কে নাগরিক ভাষ্য ও নাগরিক প্রত্যাশা আমরা জানতে চাই। আমরা জানি রবার্ট পিল 1829 সালে লন্ডন মেট্রোপলিটন পুলিশ গঠন করেন। এর আগে পুলিশি কার্যক্রম জনগণের কাছে, ব্রিটিশ জনগণের কাছে গ্রহণযোগ্য ছিল না। পুলিশের ধরনের কর্তৃত্ববাদী আচরণ।